আমি এই মুহূর্তে কোরআন থেকে যে আয়াতটা আপনাদেরকে পড়ে শোনাবো, এটা কিন্তু আমাদের আলেমরা সহজে আলোচনা করে না। কারণ কি, এটা যদি আলোচনা করা হয় তাহলে তাদের ধর্ম ব্যবসা অনেকটা বন্ধ হয়ে যাওয়ার মতো এরকম অবস্থা। দেখেন কি বলা হয়েছে কোরআনে। আল্লাহ বলতেছেন, কে বলতেছেন? স্বয়ং আল্লাহ বলতেছেন। আল্লাহ বলতেছেন যে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি বলুক আর তার জিব্রাইলের মাধ্যমে বলুক, তাতে কোনো সমস্যা নাই। আল্লাহ বলতেছে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ যে কোরআন অবতীর্ণ করেছি, ওতে যদি তুমি সন্দিহান হও, কোরআনের প্রতি যদি তোমার কোনো সন্দেহ থেকে থাকে, তবে তোমার পূর্বের গ্রন্থ যারা পাঠ করে তাদের জিজ্ঞাসা করো। আল্লাহ পাক তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে হে মুহাম্মদ, আমি তোমারে একটা ফটোকপি পাঠাইছি, আমি তোমাকে একটা ফটোকপি দিছি, যে কপিটা আমি পৃথিবীর অন্যান্য জাতিদেরও দিয়েছি। এখন যদি তোমার এই ফটোকপি অর্থাৎ এই কোরআনের প্রতি যদি তোমার বিশ্বাস ভক্তি যদি না থাকে, তাহলে তুমি যাচাই করে দেখতে পারো এবং অন্যান্য যে গ্রন্থ আমি দিয়েছি সেগুলোর সাথে মিলিয়ে দেখতে পারো। এবং অন্যত্র আল্লাহ বলেন যে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না। সৃষ্টিকর্তার বিধান এবং নিয়ম কিন্তু এক, ঠিক আছে? তাহলে আয়াতটা আমি একটু সুন্দর করে একবারে বলি। আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি ওতে যদি তুমি সন্দিহান হও, তবে তোমার পূর্বের গ্রন্থ যারা পাঠ করে তাদের জিজ্ঞাসা করো, তোমার নিকট সত্যই এসেছে, তুমি কখনো সংশয়দের অন্তর্ভুক্ত হইও না। সূরা ইউনুস আয়াত নম্বর 94, that's mean 94। আল্লাহ আরও বলেন, প্রত্যেক জাতির জন্য আছে একজন করে রাসূল, এবং যখন ওদের রাসূল এসেছে তখন ন্যায় বিচারের সাথে ওদের মীমাংসা হয়েছে, ওরা অবিবেচিত হয়নি। এটা আছে সূরা ইউনুসের 47 নম্বর আয়াতে। এখন চলেন আমরা এটা করি, যাচাই করি।
আল্লাহ বলছেন যে আমি তোমার প্রতি, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন যে হে মুহাম্মদ, আমি তোমার প্রতি যে কিতাব অবতীর্ণ করেছি ওই কিতাবে যদি তোমার সন্দেহ থাকে তুমি অন্য অন্য কিতাবগুলো দেখো। চলেন আমরা অন্য কিতাবগুলো দেখি, বেদটা একটু দেখি, তাই না? বেদে কোরআন শরীফের প্রথমে আছে গরুর কাহিনী। বেদের ঋগ্বেদের নবম মণ্ডলের 164 গরুর কাহিনী আছে। কোরআন শরীফের বাকারায় আছে সেই বৃক্ষের ফল ভক্ষণের কাহিনী। ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164 ফল ভক্ষণের কাহিনী আছে। তাওরাত, জব্বরে, বাইবেলে তো আছেই। তারপরে আদম এবং হাওয়ার মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছিল, ঝগড়া হয়েছিল ফল খাওয়া নিয়ে, আছে না? সেই কাহিনী আছে। এটা আছে ঋগ্বেদের নবম মণ্ডলের দশম সূক্তে। তারপরে সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, এটা যেমন কোরআনও বলে, ঋগ্বেদের নবম মণ্ডলের 129 সূক্তে সেই একই কথা বলে। আল্লাহ জ্যোতিময়, এটা আছে সূরা নূরের 25 নম্বর আয়াতে। আর বেদের অর্থাৎ ঋগ্বেদের নবম মণ্ডলের 136 সূক্তে একই কথা হলে ঈশ্বর জ্যোতিময়, একই কথা। কোরআনে যা আছে বেদে তাই আছে। আবার কোরআনেও বলছে যে আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি, ওতে যদি কোনো সন্দেহ হতে থাকে তবে তোমার পূর্বের গ্রন্থ যারা পাঠ করে তাদের সে জিজ্ঞাসা করো এবং মিলিয়ে দেখো, তাই না? একই জিনিস। তাহলে বেদে যা আছে কোরআনে তাই আছে। তাহলে আল্লাহর রূপ জ্যোতিময় এবং ঋগ্বেদের নবম মণ্ডলে 136 সূক্তে আল্লাহ জ্যোতিময়। কোরআনে আছে 6 দিনে আল্লাহ পাক সৃষ্টি করছেন, এই 6 দিনের সৃষ্টির কথা বলা আছে ঋগ্বেদের নবম মণ্ডলের 190 সূক্তে, একই কথা। তারপরে সৃষ্টিকর্তা আছে জ্যোতিময় ও তেজরূপ, এটা আছে যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাটক। তারপরে হে পবিত্রকারক ভগবান তোমাকে হৃদয়ে ধারণ করছি, ওই একই কথা কোরআনে আছে, আল্লাহ তাকে মানুষের কলবের ভিতরে। যজুর্বেদের চতুর্থ প্রপাটকের অনুবাদ নম্বর 1-এ আছে ঈশ্বর থাকেন অন্তরে, আর কোরআনেও আছে সেই একই কথা যে আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, একই কথা। তারপরে হে প্রাণ বায়ুরূপ আত্মা, অর্থাৎ আল্লাহ হচ্ছে বায়ুরূপ। ওই যে আদমের মধ্যে আল্লাহ বাতাস ঢুকিয়ে দিলেন আর সে সচল হয়ে গেল, তাই না? এটা আছে সূরা আল বাকারায় কোরআনে, আর বেদের যজুর্বেদের তৃতীয় প্রপাটকে এই প্রাণ বায়ুর কথা বলা আছে। তারপরে আমাদের ইসলাম ধর্মে 5 ওয়াক্ত নামাজের কথা বলা আছে, আর সনাতন ধর্মের বেদেও সেই পঞ্চ মহাযজ্ঞের কথা বলা আছে। কোথায় পাইছেন এটা? এটা আছে যজুর্বেদের সপ্তম প্রপাটক, সেখানে এই পঞ্চ মহাযজ্ঞ অর্থাৎ 5 ওয়াক্ত নামাজের কথা বলা আছে। তারপরে প্রার্থনা কেমন হওয়া উচিত, প্রার্থনাটা কেমন হবে সেগুলো ডিটেলস কিন্তু বেদে আছে, যেটা কোরআনে নাই। হে অন্নের উৎপাদক পরমেশ্বর, হে পৃথিবীর অধিপতি, তুমি দেবতাদের মাধ্যমে আমাদেরকে পাঠাও। ঠিক আছে।
তারপরে সৃষ্টির পূর্বে প্রজাপতি একাই ছিলেন, অর্থাৎ আল্লাহ, প্রজাপতি মানে আল্লাহ, তিনি একাই ছিলেন। তিনি কামনা করলেন তিনি সৃষ্টি করবেন, পরে তিনি শরীর থেকে বপা উদ্দিত করে অগ্নিতে নিক্ষেপ করলেন, অগ্নিতে, জ্যোতিতে, তা থেকে শৃঙ্গরহিত অজ উৎপন্ন হলো। তাকে তার অনুরূপ দেবতাকে অর্পণ করে তিনি প্রজা ও পশু লাভ করেন। এটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপাঠক। ওই একই কথা আমাদের ইসলাম ধর্মে আছে যে আল্লাহ পাক চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, তিনি তার নূর দ্বারা প্রথমে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন, আজরাইল, জিব্রাইল, ইসরাইল, মিকাইল। পরে আল্লাহ পাক তাদেরকে দায়িত্ব দিলেন, তোমরা একজন সৃষ্টি করো, একজন পালন করো, একজন ধ্বংস করো, একজন মেসেজ দাও। তাহলে কি same to same, there is no difference between Holy Veda and Holy Quran. তাহলে এই কোরআনে যা বলতেছে বেদে তো তাই বলতেছে, মানুষে জানে না। আর তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল এগুলো তো একই কথা, কোরআনে যা বলে তাই বলে, একই, একটু ভিন্নতা আছে, সামান্য একটু ভিন্নতা আছে, তর্ক। সেটা আবার কেমন তার একটু বলি। সেটা হচ্ছে যে খ্রিস্টানরা বলতেছে যে ঈসাকে হত্যা করা হয়েছে এবং তাকে আমরা কবর দিছি, আর ইসলাম তো বলতেছে না, তাই কবর দেওয়া হয় না, তাকে আকাশে উড়ে নিয়ে গেছে। শুধু এইটুকু যা পার্থক্য, আর কিছু মৌলিক কোনো পার্থক্য নাই। আচ্ছা, এবার আসেন স্বর্গে যুদ্ধ। সূরা আল বাকারায় কিন্তু এই যুদ্ধের কাহিনী আছে, অর্থাৎ সেই আজাজিলের সাথে অন্যান্য ফেরেশতাদের একটা যুদ্ধ হয়েছিল, বা আল্লাহর সাথে একটা তর্ক হয়েছিল, জানেন তো, বা আদম হাওয়ার মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছিল। সেই দ্বন্দ্বের কাহিনী যেমন আছে, ঠিক ওই একই দ্বন্দ্বের কাহিনী আছে যে দেবতাদের সাথে অসুরদের একটা দ্বন্দ্ব হয়েছিল। এটা আছে যজুর্বেদের দ্বিতীয় কাণ্ডের প্রথম প্রপাঠক, একই কাহিনী। তারপরে হে ভগবান, তোমার জ্যোতি রূপের প্রতি নমস্কার, তুমি সর্বোচ্চ বিরাজমান, তুমি সর্বব্যাপী। তার মানে কি ঈশ্বর জ্যোতিময়। কার কথা? স্বয়ং বেদের কথা। দেখবেন যে হিন্দুরা অনেক আছে ধর্ম সম্বন্ধে জানেই না, মুসলমানের ছেলে ধর্ম সম্বন্ধে জানেই না, শুধু তর্ক করতে উস্তাদ। ঠিক আছে, যাক, তাদের ব্যাপার, এটা আমার ব্যাপার না। তারপরে আছে পরমেশ্বর সপ্তলোক ব্যাপে আছেন, অর্থাৎ আল্লাহ বা সৃষ্টিকর্তা সাত আসমান জুড়ে আছে। একথা কোরআনেও আছে, আবার বেদেও আছে। কোথায় আছে বেদের? এটা আছে অথর্ব বেদের প্রথম অনুবাকের বেদের পৃষ্ঠা নম্বর 854-তে।
আবার দেখেন, হে ভগবান তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার। তাহলে আল্লাহ বা ভগবান কি? জ্যোতিরূপ, তাই না? তিনি সর্বোচ্চ ও সর্বব্যাপী, তাই তো? অথর্ববেদ তৃতীয় অনুবাদ। আবার স্বর্গেরও বর্ণনা আছে যে স্বর্গে বলবানকে শুল্ক দিতে হয় না, সবার প্রতি সবাই সমান ভাবাপন্ন। ক্লিয়ার? এই যে স্বর্গের যে বিবরণ, এটা কিন্তু আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকের তৃতীয় সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর 868-তে। কিন্তু হুজুর বলে যে হি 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 হা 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 হো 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 হো, হিন্দু ধর্মে কোনো স্বর্গ নাই, ওদের খালি পুনর্জন্ম। দেখেন, হ্যাঁ, তো এই যে রং তামাশা, হাস্যকর যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু ঠিক না, তাই না? আমরা না জেনে ধর্মের মতো যে বিষয়গুলো আছে সেটা নিয়ে রং তামাশা করি, এটা ক্ষমার অযোগ্য পাপ, এগুলো করা যাবে না। ক্লিয়ার? ক্লিয়ার। তারপরে আরও আছেন দেখেন যে সৃষ্টির পূর্বে কেউ ছিল না, কিছুই ছিল না, ঈশ্বর মাত্র একাই ছিলেন এবং পানি থেকে সৃষ্টির সূচনা করেন। আছে না কোরআন শরীফে? একই কথা, এটা আছে সূরা হুদের 7 নম্বর আয়াতে। সূরা হুদের 7 নম্বর আয়াতে যে কথাগুলো বলা আছে সেই কথাগুলো আছে অথর্ববেদের দ্বিতীয় সূক্তে। এই কথা বলা আছে যে সৃষ্টির আদিতে জল সকল কারণরূপে সমগ্র জগৎ রক্ষা করতেছিল। হিরণ্যগর্ভ প্রজাপতি, অর্থাৎ প্রজাপতি মানে আল্লাহ সৃষ্টিকর্তা, সকল সৃষ্টির আগে উৎপন্ন হয়েছিল। অর্থাৎ সৃষ্টিকর্তা সবার আগেই ছিলেন, তারপরে তিনি পানি সৃষ্টি করেন, পানি থেকে পরে বাকি সবগুলো সৃষ্টি করেন। একমাত্র ঈশ্বর ছিলেন সৃষ্টির পূর্বে, আর কেউ ছিল না। এটা আছে সূরা হাদিদের 3 নম্বর আয়াতে, আর কোরআন শরীফে আছে সূরা হাদিদের 3 নম্বর আয়াতে যে আল্লাহ একাই ছিলেন, তার থেকে সব সৃষ্টি। আর এখানে অথর্ববেদের দ্বিতীয় সূক্তে ওই একই কথা বলা আছে যে সৃষ্টি পূর্বে তিনি একাই ছিলেন, আর কেউ ছিল না। আরও আছে যে ঈশ্বরের প্রথম সৃষ্টি জলগুলো পুত্ররূপে হিরণ্যগর্ভের অর্থাৎ উৎপত্তির জন্ম দেয়। ঈশ্বর বিশিষ্ট বীর্য অর্থাৎ গর্ভাশয় লাভ করেছিল, অর্থাৎ ডিম্ব তৈরি হয়েছিল, ডিম থেকে সৃষ্টির সূচনা। এটা আছে অথর্ববেদের চতুর্থ কাণ্ড, বেদের পৃষ্ঠা নম্বর 909। তারপরে সাপের কথা বলা আছে না, যে সাপ আর ময়ূর তারা চক্রান্ত করে আদম এবং হাওয়াকে স্বর্গ থেকে বহিষ্কার করে, তাই এরকম কাহিনী আছে কিন্তু সূরা বাকারায়। তো ওই একই কথা বলা আছে অথর্ববেদের প্রথম প্রপাটকের পঞ্চম সূক্তে। তাহলে কোরআনে যা বলতেছে তা তো বেদ অনেক আগেই বলে রাখছে।
কিন্তু সমস্যাটা কোথায় জানেন? ওই যে আমাদের অজ্ঞতা, আমাদের সীমাবদ্ধতা, আমাদের অহংকার, আমাদের হিংসা, আমাদের বিদ্বেষ, আমাদের ঘৃণা। আমরা ধর্ম নিয়ে বড় অহংকার করি, আমার ধর্ম শ্রেষ্ঠ। আর একজন বলে, তো বেটা তোর কোনো ধর্ম হলো নাকি, আমারটা সেরা। আর একজন বলতেছে যে আমারটা সেরা। এগুলো করতে আল্লাহ কি করছেন? নিষেধ করছেন। এরপরে যদি আপনি করেন সেটা আপনার একান্ত অভিপ্রায়। ঠিক আছে, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।